সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন ঋতুতে আমাদের মাথার চুল বেশি ঝরে যায়? এ শরৎ, বি বসন্ত, সি বর্ষা, নাকি ডি হেমন্ত? সঠিক উত্তর সি বর্ষা। কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হয় না? এ কলা, বি কমলা, সি আঙুর, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি কমলা। কোন জাতের খেজুর যে কোনো রোগের মহা ওষুধ হিসাবে কাজ করে? এ আজোয়া খেজুর, বি আম্বার খেজুর, সি সুকারি খেজুর, নাকি ডি জাহিদি খেজুর? সঠিক উত্তর এ আজওয়া খেজুর। কোন পাতা চিবিয়ে খেলে পেটের গ্যাস এক মিনিটেই বেরিয়ে যায়? এ নিম পাতা, বি তুলসী পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি পেয়ারা পাতা? সঠিক উত্তর সি পুদিনা পাতা।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন পাতা খেলে জ্বর তাড়াতাড়ি কমে যায়? এ নিম পাতা, বি শিউলি পাতা, সি কারি পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর বি শিউলি পাতা। কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? এ বিরিয়ানি, বি মশলা ধোসা, সি পান্তা ভাত, নাকি ডি পোলাও? সঠিক উত্তর সি পান্তা ভাত। কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? এ ডিম, বি কিশমিশ, সি চা, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি কিশমিশ। বালিশের নিচে কি রেখে ঘুমালে রাতের ঘুম গভীর হয়? এ রসুন, বি পেঁয়াজ, সি আদা, নাকি ডি লেবু? সঠিক উত্তর এ রসুন। ঘিয়ের সাথে কি মিশিয়ে খেলে মৃত্যু হতে পারে? এ ডিম, বি কলা, সি দুধ, নাকি ডি মধু?
সঠিক উত্তর ডি মধু। কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত পড়ে? A piles, B diarrhoea, C বদহজম, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর এ পাইলস। কোন খাবার খেলে পাইলসের সমস্যা বৃদ্ধি পায়? এ চা, বি কফি, সি গরুর মাংস, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। কোন দেশের জাতীয় পাখি মোরগ? A Spain, B France, C চীন, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি ফ্রান্স। কোন শাক খেলে চর্মরোগের সমস্যা দ্রুত দূর হয়? এ গিমাই, বি কলমি, সি হেলেঞ্চা, নাকি ডি পাট? সঠিক উত্তর ডি পাট। না ঘুমিয়ে মানুষ কতদিন বাঁচতে পারে? এ চার দিন, বি আট দিন, সি বারো দিন, নাকি ডি কুড়ি দিন? সঠিক উত্তর সি বারো দিন। লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এ ক্যান্সার, বি কোষ্ঠকাঠিন্য, সি ডায়াবেটিস, ডি হৃদরোগ। সঠিক উত্তর বি এবং সি।